নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গরম পড়তে না পড়তেই বাজারে ঝিঙে পটল প্রচুর উঠছে, আর এই পটল উঠলে পটল পোস্ত তো বাঙালির ঘরে ঘরে লেগেই আছে। আমিও তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কীরমভাবে পটল পোস্ত বানাই। খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়। দেখুন তো আপনারাও কীরমভাবে বানান, কমেন্ট করতে একদম ভুলবেন না। এরকমভাবে পটল পোস্ত বানালে গরম গরম ভাত কিন্তু একদম সাবার। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি পটল পোস্ত। আমি এখানে ছয় সাতটার মতন পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আগে থেকেই ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পটলের দুই প্রান্ত এরকমভাবে চিড়ে রেখেছি। অবশ্যই খেয়াল রাখবেন পটলটা ধোয়ার পর ভালো করে মুছে শুকিয়ে নেবেন, পটলের গায়ে যেন একদম জল না লাগে, মানে জল যেন একদম লেগে না থাকে, তাই ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন। এরপর চেরা পটলগুলোকে কিন্তু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখবেন না। কড়াইতে টু টেবিল স্পুন মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হওয়াতে তারপর আমি একটু লবণ ছড়িয়ে দিয়েছি, যাতে পটলগুলো তেলে দেওয়ার পর গায়ে না ছিটকায়। এরপর আমি একে একে সবকটা পটল দিয়ে নুন এবং হলুদ পরিমাণ মতন দিয়ে ভালো করে লালচে লালচে করে পটলগুলোকে ভাজবো। গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন, গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম করার একদম দরকার নেই। মিডিয়াম টু লো করলে পটলগুলো থেকে প্রচুর পরিমাণে জল ছাড়বে, জল ছাড়লে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তাই হাই ফ্লেমেই পটলগুলোকে লালচে লালচে করে এপাশ ওপাশ বারে বারে উল্টে উল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পটলগুলো আমি লালচে লালচে করে এপাশ ওপাশ উল্টে উল্টে ভেজে নিয়েছি। একদম যেন পুড়ে না যায় সেদিকেও কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সবকটা পটল ভালো করে ভেজে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার অবশিষ্ট যে তেলটা রয়েছে তার মধ্যে আমি হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কাও একসাথে ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা যদি আগে ফোড়ন দেয় তেলের মধ্যে ভাজা ভাজা এর গন্ধ আরও বেশি ভালো লাগে, তাই আমি আগে থেকে তিন চারটে কাঁচা লঙ্কা আমি কালো জিরের সাথে ফোড়ন দিয়ে দিলাম। এরপর পোস্ত বাটার পালা। পোস্ত আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচের বড় চামচ। পোস্ত বাটবো কিন্তু আমি একদম ড্রাই, এর মধ্যে জল দিয়ে একদম বাটবো না, আর কোনো কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিচ্ছি না। একদম শুকনো এইভাবে ভালো করে আমি গুঁড়ো করে নিলাম। হাত দিয়ে দেখে নেবেন যাতে একদম মিহি পেস্ট হয়ে যায়।
এরপর পোস্তর মধ্যে আমি জল মিশিয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট। আর কিন্তু বাটার একদম দরকার নেই। এইদিকে আমার কালো জিরে আর লঙ্কাটা বেশ ভালো করে ফ্রাই হয়ে গেছে। ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পর আমার যে পোস্ত বাটাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। পোস্ত দেওয়ার পর গ্রেভির জন্য আপনাদের যেটুকু জল প্রয়োজন সেইটুকু আমি মিক্সার গ্রাইন্ডার ধুয়ে দিয়ে দিলাম। পোস্ত খুবই দামি জিনিস, তাই একদম নষ্ট করা চলবে না। তাই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যেটুকু পোস্ত বাটা রেখে লেগেছিলো সেটুকুই আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আমি মোটামুটি ছোটো কাপের এক কাপ মতন জল দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু আগে চিড়ে দিয়েছি তাই লঙ্কাটা একটু বুঝে শুনে দেবেন। আমার কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল নেই, তাই ঝাল লঙ্কার গুঁড়োটা কিন্তু দিতেই হলো। এখানে কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পড়বে না, শুধু ঝাল লঙ্কার গুঁড়োই পড়বে। আমার ঝোলটা বেশ সুন্দর ফুটে উঠেছে। ফুটে ওঠার পরেই আমি পটলগুলো পুরোটা দিয়ে দিলাম এর মধ্যে। পটলগুলোর সাথে পোস্তটা খানিকক্ষণ ফুটতে দিতে হবে, যাতে পটলের মধ্যে ভালোভাবে পোস্তর জুসটা পৌঁছে যায় এবং টেস্টও বেশি ভালো হয়। পটলগুলো আমার বেশ সুন্দর আগে থেকেই ভাজা হয়েছিল আর ফোটানোর পর খানিকটা সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। আপনারা কে কীরকম গ্রেভি রাখবেন সেই বুঝে আপনারা কিন্তু এটা দেখে নেবেন। আমি মোটামুটি গা মাখা গা মাখা করব। আর সর্বশেষে আমি দিয়ে দেবো এখানে মোটা হাফ চামচ মতন চিনি। চিনিটা আমি আগেও অ্যাড করতে পারতাম, কিন্তু আমি চিনিটা পরে অ্যাড করলাম, কারণ এর পরে অ্যাড করলে এর টেস্টটা বেশি ভালো হয়। তাই চিনিটা আমি পরে আমি হাফ চামচ মতন অ্যাড করে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও দু মিনিট মতো ফুটতে দেবো। পোস্তটা বেশ সুন্দর গা মাখা গা মাখা হয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় একদম লো করে দিয়ে এখানে আমি দিচ্ছি ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল। হ্যাঁ, কাঁচা সর্ষের তেল অবশ্যই দিতে হবে। কাঁচা সর্ষের তেল দিলে এর টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়। যাই হোক, আমার গরম গরম পটল পোস্ত রেডি। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আপনারা কি এইভাবেই বানান? আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাওনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দাও। তোমাদের পাশে থাকা আমার একান্তই দরকার। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।